এটা কি ভাঙবে ভাইয়া?
না, ভাঙবে না, ভাঙবে না, ফাটবে না, গ্যারান্টি আছে।
ভাঙবে না? অনায়াসে কয়দিন যাবে ভাই এটা? হলো না, অনেক সব না, পায়ে দিয়ে মজা পাবে, অনেক সব নরম।
এটা মিলিং চামড়া, অনেক সফট চামড়া। জি, অনেক সফট চামড়া, পা দিয়ে অনেক আরাম পাবে।
সুমন ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন যাচ্ছে ভাইয়া?
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। জি জি, আমার দোকানের নাম হচ্ছে এসপি লেদার, হাজারিবাগ ছচল্লিশ, শেরেবাংলা রোড, ঢাকা।
শুরুতে আপনার দোকানের নাম? আচ্ছা, তো আপনার শোরুমে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমার শোরুমে bag, ladies bag, file bag, official bag, আপনার জুতা, ওয়ালেট, বেল্ট, আপনার সব পাওয়া যায়।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি ভাইয়া?
জি, নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব ফ্যাক্টরি, তাহলে তো কাস্টমার জন্য ইজিলি ভালো হয়।
জি, ইজিলি আসবে। জি,
আচ্ছা, তো এখন কি দেখাবেন ভাইয়া?
এখন আমি আপনাদেরকে কিছু নতুন কালেকশনের বুট দেখাবো।
হুম, দেখি আমরা।
এই যে এটা নতুন কালেকশনের বুট আছে।
ও সুন্দর। তো আমাকে সোলটা কিসের?
এই বুটটা ক্যাটসোলের, ক্যাটসোল।
ক্যাট সোল না ভাইয়া?
জি,
আচ্ছা, আর বডিটা কিসের?
বডিটা ফুল চামড়ার, বব চামড়া,
ফুল চামড়া। আচ্ছা, ভিতরের শুকতুলিটা কিসের ভাইয়া?
ভিতরে সুতোটা চামড়ার। এই যে, জি, জিপের সিস্টেম আছে, জিপের সিস্টেম আছে।
চামড়া না? জিপার সিস্টেম আছে পাশাপাশি না? আচ্ছা, তো কালার কি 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 হয় এটা?
কালার এটা কালো চকলেট হবে।
কালো চকলেট।
জি, কালো চকলেট হবে।
আচ্ছা, তো প্রাইস কেমন?
এটার প্রাইস আমরা বিক্রি করি সাতাশশো টাকা। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র একুশশো টাকা।
সাতাশশো টাকা, মাত্র একুশশো টাকা। আরেকটু কমবে ভাই?
জি, মাত্র একুশশো টাকা।
আরেকটু কমবে? আরেকটু কমবে?
জি, যান দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আরেকটু কমবে? দুই হাজার টাকা ইনশাল্লাহ দুই হাজার টাকা হয়ে যাবে।
জি জি, দুই হাজার টাকা ইনশাল্লাহ।
দর্শক আশা করি বুঝতে পারছেন, সুমন ভাই আসলে দিবে দুই হাজার টাকায়। আরেকটা ডিজাইন আছে না?
এটা এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, সেলসি বুট।
হুম, সেলসি বুট, ক্যাটসোল।
এই যে ক্যাটসোল, ঠিক আছে, সেলসি।
ক্যাটসোল কিন্তু অনেক ভালো ভাই না?
জি, ক্যাটসোল অনেক ভালো।
অনেক ভালো, কিন্তু অনায়াসে ভাই দুই তিন বছর না?
আপনি দুই তিন বছর কিচ্ছু হবে না, দুই তিন বছর কিচ্ছু হবে না, দুই তিন বছর ইউজ করতে পারবো।
দুই তিন বছর না? আচ্ছা ভাইয়া,
একবার প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন কোয়ালিটিটা কত সুন্দর।
সুন্দর, একের প্লেন না?
এই যে, জি পেলেন, এই চেইন আছে, জিপারটা আছে ইজিলি।
হ্যাঁ, জিবারটা ইজিলি খোলা যায়, শুকতুলিটা বেস্ট।
হুম, খুব সুন্দর।
তো সাইজ কি কি আছে ভাই এটার?
সব সাইজ আছে, যে কোনো সাইজ, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে সাইজ।
কত? উনচল্লিশ থেকে চুয়াল্লিশ বা চুয়াল্লিশ পর্যন্ত না?
জি, এটার দাম হলো যে মাত্র আপনার ওই যদি ভিডিও দেখে কেউ আসে, এটা মাত্র দুই হাজার টাকা।
দাম কত এটা ভাইয়া?
ঠিক আছে, জি, দুই হাজার টাকা ইনশাআল্লাহ।
মাত্র দুই হাজার টাকা ইনশাল্লাহ। আচ্ছা, এছাড়া যদি কেউ যদি ডেলিভারি সিস্টেম নিতে চায় সেক্ষেত্রে কীভাবে সুবিধা কি ভাইয়া?
হ্যাঁ, দেওয়া যাবে, আমরা হোম ডেলিভারি দিই।
দেন না।
জি, এরপর আপনার এই যে বুটের কালেকশন আরও আছে, এই যে বুটের কালেকশন।
এরপর কি দেখাবেন ভাইয়া? হুম, ও সুন্দর।
জি, এই যে এখানে অনেকগুলো বুটের কালেকশন আছে, এগুলো সবগুলো সাইজ আছে।
এটা সাইজ কি একটু বলেন তো দূর থেকে। হ্যাঁ, এটা কি কালার? চকলেট নাকি মাস্টার কালার?
এটা হচ্ছে মাস্টার কালার।
পাশে ব্ল্যাক আছে না?
জি, এগুলো ব্ল্যাক আছে আপনার
হ্যাঁ, সুন্দর। আর এগুলো প্রাইস কেমন? একটু আনকমন মনে হচ্ছে ভাই এগুলো, একটু যদি বলতেন।
এগুলো আঠারোশো টাকা।
আর বডিটা কিসের ভাই?
বডিটা চামড়ার, বব চামড়ার।
সামনের না? একেবারে নরম মনে হচ্ছে, পায়ে দিয়ে আরাম পাবে না?
জি জি, পায়ে দিয়ে অনেক আরাম পাবে।
সোলটা কিসের ভাই এটার?
সোলটা এটা পিভিসি সোল।
PVC sole.
জি, না ভাঙবে না, ভাঙবে না, ফাটবে না, গ্যারান্টি আছে।
এটা কি ভাঙবে ভাইয়া? ভাঙবে না? অনায়াসে কয়দিন যাবে ভাই এটা?
এটা সোলের এক বছরের গ্যারান্টি, দু তিন বছর ব্যবহার করতে পারবো।
দুই তিন বছর ব্যবহার করা যাবে। দাম কত বলছিলেন ভাইয়া?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা, দুইটা, তিনটা কালার আছে কিংবা অনেক কালার আছে, পাশাপাশি অনেকগুলো জুতা পাওয়া যাচ্ছে। তো এগুলো কি কি ভাইয়া বলেন?
এগুলো আপনার ইয়া কাবলি বুট।
কাবলি বুট না? চামড়ার না?
জি,
তো কোনটার দাম কেমন একটু বলেন ভাইয়া?
এই যে এটা আছে আপনার বারোশো টাকা, পিভিসি সোলের।
বারোশো টাকা পিভিসি সোল্ট।
জি, এটা আছে বারোশো টাকা।
আপনার নিজস্ব তৈরি না ভাই?
আমার নিজস্ব তৈরি, এই যে এসপি লেদারের লোগো দেওয়া আছে, ঠিক আছে আপনার।
এসপি লেদার, এসপি লেদার সুন্দর। আচ্ছা, চকলেট কালার না?
জি, চকলেট কালার। এই যে আরেকটা আছে, এই যে পিভিসি সোলের।
আচ্ছা, হুম, ও সুন্দর। এটা কি কি বলবে সোলটা?
এগুলো হচ্ছে যা কাবলি, এটা PVC soul.
কাবলি না? PVC sold.
জি, আমাদের এখানে যা আছে সবগুলো পিভিসি সোল।
আর সব পিভিসি সোল্ড,
সোল এটার ফুল কালো হবে, ফুল কালো হবে।
ও সুন্দর। আচ্ছা, তো এগুলোর প্রাইস কত শুরু থেকে বলুন ভাইয়া?
এগুলোর প্রাইস এভারেজ বারোশো টাকা,
এভারেজে বারোশো টাকা। আর এগুলো ভাইয়া বারোশো টাকা, নিচেরটা বারোশো টাকা।
বারোশো টাকা। জি, বারোশো টাকা এগুলো।
এরপরে যেগুলো আছে ক্যাজুয়াল আছে না?
হ্যাঁ জি, এখানে আছে ক্যাজুয়াল আছে। এই যে আপনাকে প্রিমিয়াম ক্যাজুয়াল দেখাচ্ছি।
হুম, অনেক নরম না?
এই যেগুলো সোল অনেক নরম। জি, অনেক নরম, রাবার সিস্টেম, রাবার সিস্টেম।
রাবার সিস্টেম মনে হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, চামড়াটা কিন্তু অনেক মোটা ভাই এগুলো না?
চামড়াটা মিলিং চামড়া, অনেক সফট চামড়া।
অনেক সফট না?
জি, অনেক সফট চামড়া, পায়ে দিয়ে অনেক আরাম পাবে।
পায়ে দিয়ে মজা পাবে, অনেক শক্ত, নরম নরম নরম, একেবারে নরম, আরাম পাবে।
জি জি, এটা সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
তো সাইজ কি কি হয় এটার? দাম কত পাচ্ছিলেন?
এটার দাম হয়েছে মাত্র একুশশো টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সতেরোশো টাকা।
মাত্র একুশশো টাকা,
জি, তাদের জন্য সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট। এত কমে, এত কমে সম্ভব শুধু এসপি লেদারে ইনশাল্লাহ।
জি, চারশো টাকা ডিসকাউন্ট। জি জি, আপনার ভিডিও দেখে শুধু স্পিডে দ্বারা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
এটার অনেকগুলো কালার আছে, আপনার কালারগুলো।
তো প্রাইস কি একই ভাই? এগুলো একটু দেখাবো দর্শকদের।
জি, প্রাইসগুলো সব একই, এগুলো
একই দর্শক একেবারে দেখে নেন, একেবারে প্রাইস একই, সতেরোশো টাকা, একুশশো টাকার মাল সতেরোশো টাকা আসলে পাবেন আপনারা এসপি লেদারে। এরপর যেগুলো আছে ভাই নিচের অংশগুলো একটু বলতেন।
নিচেরগুলো একই, এগুলো একই, আঠারোশো টাকা।
একই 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 না? আঠারোশো টাকা, খুব সুন্দর, ও সুন্দর। তো সুমন ভাই এখানে তো অনেক আইটেম দেখাইছেন আপনি, তো ওভারঅল তো আপনার ডিসকাউন্ট দিচ্ছেন চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, কারণটা কি একটু বলবেন আমাকে?
জি, কারণটা একটু বেচা বিক্রি কমের জন্য, সবাই যারা আপনার ভিডিও দেখে আসবে এটার জন্য, সবাই জন্য আমরা এটা স্যাক্রিফাইস করব।
হ্যাঁ
জি, আপনার ভিডিও দেখে।
আচ্ছা, যেহেতু আপনার নিজস্ব ফ্যাক্টরি আছে, ওই সুযোগ সুবিধা অবশ্যই পাবে।
জি, আমার নিজস্ব ফ্যাক্টরি আছে এই জন্য।
আচ্ছা, কেউ যদি একসাথে মনে করেন গায়ে হলুদ কিংবা জন্মদিন অনুষ্ঠানের জন্য একসাথে বন্ধু বান্ধব দশ জোড়া কিংবা পাঁচ জোড়া নিতে চায়, সেক্ষেত্রে কি সম্ভব আপনার?
জি, অবশ্যই তাদের জন্য আরও ডিসকাউন্ট হবে। হ্যাঁ সম্ভব, হ্যাঁ সম্ভব।
আরও ডিসকাউন্ট হবে সম্ভব
কেউ যদি বলে একশো জোড়া, দুইশো জোড়া, দেড়শো জোড়া নিতে পারবো, সমস্যা নেই, তাদের জন্য আরও বেশি ডিসকাউন্ট হবে।
ইনশাল্লাহ। তো ভাই ফোন নাম্বারটা আপনার?
জি জি, আমার নম্বরটা zero one six seven six one two one five nine six.